Hare Krishna. আজ পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ও আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ একাদশী ভৈমী বা ভীম বা জয়া একাদশী। এই ভীম একাদশীর দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ ষষ্ঠ অধ্যায়, ব্রহ্মা শিবকে প্রসন্ন করলেন, এই অধ্যায়ের শ্লোক তেত্রিশ থেকে উনচল্লিশ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Ram Ram Hare Hare. শ্লোক তেত্রিশ। তস্মিন্ন হা যোগময়ে মুমুক্ষু শরণে সুরা দদৃশু শিবমাসীনং তক্তামর্ষমিবান্তকম। অনুবাদ: দেবতারা দেখিয়েছিলেন যে শিব সেই বৃক্ষের নিচে উপবিষ্ট ছিলেন যে বৃক্ষটি যোগীদের সিদ্ধি প্রদান করতে এবং সমস্ত মানুষদের মুক্ত করতে সক্ষম। অনন্তকালের মতো গম্ভীর শিবকে তখন সমস্ত ক্রোধ থেকে মুক্ত বলে মনে হয়েছিল। তাৎপর্য: এই শ্লোকে মহাযোগময়ে শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যোগ শব্দটির অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের ধ্যান এবং মহাযোগ শব্দটির অর্থ হচ্ছে যিনি ভগবান বিষ্ণুর প্রেমময়ী সেবায় যুক্ত। ধ্যান মানে হচ্ছে স্মরণ। ভক্তি নয় প্রকার, তার মধ্যে স্মরণ হচ্ছে একটি। যোগী তার হৃদয়ে বিষ্ণু রূপ স্মরণ করেন, তাই সেই বিশাল বটবৃক্ষের নিচে শ্রীবিষ্ণুর ধ্যানে মগ্ন বহু ভক্ত ছিলেন। মহাশব্দটি এসেছে মহৎ উপসর্গটি থেকে। অত্যন্ত অধিক সংখ্যা বা মাত্রা বোঝাবার উদ্দেশ্যে এই উপসর্গটির ব্যবহার হয়। অতএব মহাযোগ শব্দটি ইঙ্গিত করে যে সেখানে বহু মহান যোগী এবং ভক্ত শ্রী বিষ্ণুর ধ্যান করছিলেন। সাধারণত এই প্রকার ধ্যানীগণ জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভের অভিলাষী এবং তারা চিৎ জগৎ বৈকুণ্ঠ লোকে উন্নীত হন। মুক্তির অর্থ হচ্ছে জড়জগতের বন্ধন বা অজ্ঞান থেকে মুক্ত হওয়া। দেহাত্ম বুদ্ধির ফলে এই জড় জগতে আমরা জন্ম জন্মান্তর ধরে দুঃখ কষ্ট ভোগ করছি এবং মুক্তি হচ্ছে সেই দুঃখময় অবস্থার নিবৃত্তি। ইতি শ্লোক তেত্রিশ। শ্লোক চৌত্রিশ। সনন্দনাদ্ মহাসিদ্ধৈ শান্তৈ সংশান্ত বিগ্রহম উপাস্যমানং সখা চ ভর্ত্রা গুহ্য করক্ষোষাম। অনুবাদ: প্রশান্ত বিগ্রহ শিব গুহ্যকদের পালক কুবের এবং চার কুমারদের মতো মুক্তাত্মাদের দ্বারা পরিবৃত হয়ে সেখানে বসেছিলেন। তাৎপর্য: শিবের সঙ্গে উপবিষ্ট পুরুষগণ ছিলেন মহত্বপূর্ণ, কারণ চার কুমারেরা জন্ম থেকেই মুক্ত ছিলেন। এখানে স্মরণ করা যেতে পারে যে এই কুমারদের জন্মের পরেই নবসৃজিত ব্রহ্মাণ্ডের প্রজা বৃদ্ধির জন্য বিবাহ করে সন্তান উৎপাদন করতে তাদের পিতা তাদেরকে অনুরোধ করেছিলেন, কিন্তু তারা তা প্রত্যাখ্যান করেছিলেন এবং ব্রহ্মা তখন ক্রুদ্ধ হন। সেই ক্রোধ থেকে রুদ্র বা শিবের জন্ম হয়। সেই সূত্রে চতুঃসন এবং শিব ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। দেবতাদের কোষাধ্যক্ষ কুবের অত্যন্ত ধনবান। এইভাবে কুমারগণ এবং কুবেরের সঙ্গে শিবের সম্পর্ক ইঙ্গিত করে যে তার কাছে সমস্ত চিন্ময় এবং ভৌতিক ঐশ্বর্য রয়েছে। প্রকৃতপক্ষে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবানের গুণাবতার, অতএব তার পদমর্যাদা অত্যন্ত উন্নত। ইতি শ্লোক চৌত্রিশ। শ্লোক পঁয়ত্রিশ। বিদ্যাত পোযোগ পথমাস্থিতং তমোধীশ্বরম চরন্তং বিশ্বসুহৃদং বাৎসল্যালোকমঙ্গলম। hare Krishna. অনুবাদ: দেবতারা দেখলেন শিব ইন্দ্রিয়, জ্ঞান, সকাম কর্ম এবং সিদ্ধি মার্গের অধীশ্বর রূপে অবস্থিত। তিনি ছিলেন সমগ্র জগতের সুহৃদ এবং সকলের প্রতি পূর্ণ রূপে স্নেহপরায়ণ হওয়ার ফলে তিনি অত্যন্ত কল্যাণকারী। তাৎপর্য: শিব জ্ঞান এবং তপস্যায় পূর্ণ, যিনি কর্মের পন্থা হৃদয়ঙ্গম করেছেন, তিনি পরমেশ্বর ভগবানের ভক্তিমার্গে অবস্থিত। ভগবত ভক্তির অনুষ্ঠানের উপায় সম্বন্ধে পূর্ণ জ্ঞান লাভ না হওয়া পর্যন্ত পরমেশ্বর ভগবানের সেবা করা যায় না। এখানে শিবকে অধীশ্বর বলে বর্ণনা করা হয়েছে। ঈশ্বর মানে হচ্ছে নিয়ন্তা এবং অধীশ্বর শব্দটির বিশেষ অর্থ হচ্ছে ইন্দ্রিয়ের নিয়ন্তা। সাধারণত আমাদের কলুষিত ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয় তৃপ্তির কার্যকলাপে যুক্ত হওয়ার প্রবণতা সম্পন্ন।
কিন্তু কেউ যখন জ্ঞান এবং তপস্যার দ্বারা উন্নত হন, তখন তার ইন্দ্রিয়গুলি পবিত্র হয় এবং সেইগুলি পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত হয়। শিব হচ্ছেন এই প্রকার সিদ্ধির প্রতীক এবং তাই শাস্ত্রে বলা হয়েছে বৈষ্ণবানাং যথা শম্ভু, শিব হচ্ছেন বৈষ্ণব। এই জড়জগতে শিব তার কার্যকলাপের দ্বারা সমস্ত বদ্ধ জীবদের শিক্ষা দেন কিভাবে দিনের মধ্যে চব্বিশ ঘন্টা ভগবত ভক্তিতে যুক্ত হতে হয়। তাই এখানে তাকে লোকমঙ্গল অর্থাৎ সমস্ত বদ্ধ জীবদের মঙ্গলের মূর্ত বিগ্রহ স্বরূপ বলে বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক পঁয়ত্রিশ। শ্লোক ছত্রিশ। লিঙ্গং চ তাপসাভীষ্টং ভস্য ভস্মদণ্ড জটাজীনম অঙ্গেন সন্ধ্যা ভ্রুরুচা চন্দ্রলেখাং চ বিভ্রতম। অনুবাদ: তিনি একটি মৃগচর্মে উপবিষ্ট ছিলেন এবং সব রকম তপস্যা করছিলেন। তার দেহ ভস্মাচ্ছাদিত ছিল বলে তাকে সন্ধ্যাকালীন মেঘের মতো দেখাচ্ছিল। তিনি তার ললাটে চন্দ্রলেখা প্রতীকী চিহ্ন ধারণ করেছিলেন। তাৎপর্য: শিবের তপস্যার চিহ্নগুলি ঠিক বৈষ্ণবের মতো নয়। শিব নিশ্চয়ই সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব, কিন্তু বৈষ্ণব রীতি পালনে অক্ষম মানুষদের জন্য তিনি এক বিশেষ রূপ ধারণ করেন। শিবভক্ত বা শৈবরা সাধারণত শিবের মতো বেশভূষা ধারণ করে এবং তারা কখনো কখনো ধূমপান ও মাদক দ্রব্য সেবন করে। বৈষ্ণব প্রথার অনুগামীরা কখনো এই প্রকার আচরণ করেন না। ইতি শ্লোক ছত্রিশ। শ্লোক সাঁইত্রিশ। উপবিষ্টং দর্ভমজ্জাং বৃষাং ব্রহ্ম সনাতনম নারদায়া প্রবচন্তং পৃচ্ছতে শৃণ্বতাং শতাম। অনুবাদ: তিনি কুশাসনে উপবিষ্ট ছিলেন এবং সেখানে উপস্থিত নারদ আদি মহর্ষিদের কাছে পরমতত্ত্ব উপদেশ দিচ্ছিলেন। তাৎপর্য: শিব কুশাসনে উপবিষ্ট ছিলেন কারণ পরম তত্ত্বজ্ঞান লাভের উদ্দেশ্যে যারা তপস্যা করেন তারা এই প্রকার আসন গ্রহণ করেন। এই শ্লোকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে তিনি বিখ্যাত ভক্ত দেবর্ষি নারদকে উপদেশ দিচ্ছিলেন। নারদ ভগবত ভক্তি সম্বন্ধে শিবকে প্রশ্ন করেছিলেন এবং সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব শিব তাকে উপদেশ দিচ্ছিলেন। অর্থাৎ শিব এবং নারদ বৈদিক জ্ঞান আলোচনা করছিলেন।
কিন্তু তাদের আলোচনার বিষয় ছিল ভগবত ভক্তি। এই সম্পর্কে আরও একটি বিষয় হচ্ছে এই যে শিব হচ্ছেন পরম উপদেষ্টা এবং নারদ মুনি হচ্ছেন পরম শ্রোতা। অতএব বৈদিক জ্ঞানের পরম বিষয় হচ্ছে ভক্তি। ইতি শ্লোক সাঁইত্রিশ। শ্লোক আটত্রিশ। কৃত্তরৌ দক্ষিণে সব্যং পাদপদ্মং চ জানুনি বাহুং প্রকোষ্ঠে হক্কমালামাসীনং তর্ক মুদ্রয়া। অনুবাদ: তার বাম পাদপদ্ম দক্ষিণ উরুদেশে এবং বাম হস্ত বাম উরু দেশে স্থাপিত ছিল। তার ডান হাতে ছিল রুদ্রাক্ষের মালা। এই আসনকে বলা হয় বীরাসন। তিনি অঙ্গুলিতে তর্ক মুদ্রা ধারণ করে বীরাসনে উপবিষ্ট ছিলেন। তাৎপর্য: এখানে যে আসনের উল্লেখ করা হয়েছে অষ্টাঙ্গ যোগের পন্থা অনুসারে তাকে বলা হয় বীরাসন। যোগ অনুশীলনে যম, নিয়ম আদি আটটি বিভাগ রয়েছে। বীরাসন ছাড়াও পদ্মাসন এবং সিদ্ধাসন প্রভৃতি আসন রয়েছে। পরমাত্মা বিষ্ণুকে উপলব্ধির স্তরে উন্নীত হওয়া ব্যতীত এই সমস্ত আসনের অনুশীলন যোগের সিদ্ধাবস্থা নয়। শিবকে বলা হয় যোগীশ্বর এবং শ্রীকৃষ্ণকে বলা হয় যোগেশ্বর। যোগীশ্বর শব্দে বোঝানো হয় যে যোগ অভ্যাসের ক্ষেত্রে কেউ শিবকে অতিক্রম করতে পারে না, এবং যোগেশ্বর বলতে বোঝানো হয় যে যোগ সিদ্ধিতে কেউই শ্রীকৃষ্ণকে অতিক্রম করতে পারে না। এখানে আরেকটি তাৎপর্যপূর্ণ শব্দ হচ্ছে তর্ক মুদ্রা। এই মুদ্রায় হাতের আঙুলগুলি খোলা রাখা হয় এবং বাহুসহ তর্জনী উপরে ওঠানো হয়। শ্রোতাদের কাছে কোনো বিষয়ে প্রভাব বিস্তার কর hare Krishna উঠানো হয়। শ্রোতাদের কাছে কোনো বিষয়ে প্রভাব বিস্তার করার জন্য প্রকৃতপক্ষে এটি একটি মুদ্রা বিশেষ। ইতি শ্লোক আটত্রিশ। শ্লোক উনচল্লিশ। তং ব্রহ্ম নির্বাণ সমাধিমাশ্রিতং বুপাশ্রিতং গিরিশং যোগ কক্ষাম শলকপালা মুনয় মনুনামাদ্যং মনুং প্রাঞ্জলয় প্রণেমু। অনুবাদ: সমস্ত মুনি এবং ইন্দ্রাদি দেবতারা কৃতাঞ্জলি পুটে শিবকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন। সমস্ত মননশীল মুনিদের অগ্রগণ্য মহাদেব তখন যোগপট্ট অবলম্বন করে সমাধিমগ্ন হয়েছিলেন। তাৎপর্য: এই শ্লোকে ব্রহ্মানন্দ শব্দটি তাৎপর্যপূর্ণ। এই ব্রহ্মানন্দ বা ব্রহ্ম নির্বাণের বিশ্লেষণ প্রহ্লাদ মহারাজ করেছেন। কেউ যখন অধ্যক্ষজে বা জড় বিষয়াসক্ত ব্যক্তিদের ইন্দ্রিয়ের অনুভূতির অতীত পরমেশ্বর ভগবানের চিন্তায় সম্পূর্ণরূপে মগ্ন হন, তখন তিনি ব্রহ্মানন্দে অবস্থিত হন। পরমেশ্বর ভগবানের অস্তিত্ব, নাম, রূপ, গুণ এবং লীলা উপলব্ধি করা অসম্ভব, কারণ তিনি জড় বিষয়াসক্ত ব্যক্তিদের ধারণার অতীত চিন্ময় স্তরে অবস্থিত। বিষয়াসক্ত ব্যক্তিরা যেহেতু পরমেশ্বর ভগবানের কল্পনা অথবা ধারণা করতে পারে না, তাই তারা মনে করে যে ভগবান মরে গেছেন, কিন্তু প্রকৃতপক্ষে তার সচ্চিদানন্দ বিগ্রহ স্বরূপে তিনি নিত্য বিরাজমান। নিরন্তর ভগবানের রূপের ধ্যানকে বলা হয় সমাধি। সমাধির অর্থ হচ্ছে মনোযোগকে কেন্দ্রীভূত করা। অতএব যিনি সর্বদা পরমেশ্বর ভগবানের ধ্যান করেন, তিনি নিরন্তর ব্রহ্ম নির্বাণ বা ব্রহ্মানন্দ উপভোগ করে সমাধিমগ্ন থাকেন। শিব এই সমস্ত লক্ষণ প্রদর্শন করেছিলেন এবং তাই উল্লেখ করা হয়েছে যে তিনি ব্রহ্মানন্দে মগ্ন ছিলেন। আর একটি তাৎপর্যপূর্ণ শব্দ হচ্ছে যোগ কক্ষাম। যোগ কক্ষা হচ্ছে একটি আসন যাতে বাম জানু গৈরিক বস্ত্রের দ্বারা বেঁধে রাখা হয়। মনুনাম আদ্যম শব্দগুলিও তাৎপর্যপূর্ণ, কারণ ওইগুলির অর্থ হচ্ছে মুনি বা মননশীল কোনো ব্যক্তি। এই প্রকার মানুষকে বলা হয় মনু। এই শ্লোকে শিবকে সমস্ত মুনিদের অগ্রগণ্য বলে বর্ণনা করা হয়েছে। শিব অবশ্য অর্থহীন মনোধর্মীয় জল্পনা কল্পনায় কালক্ষয় করেন না, কিন্তু পূর্ববর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে অসুরদের অধঃপতিত বদ্ধ অবস্থা থেকে কিভাবে উদ্ধার করা যায়। যেহেতু মানুষ hare Krishna hare Krishna Shri Chaitanya মহাপ্রভুর আবির hare Krishna hare Krishna. কিন্তু পূর্ববর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে অসুরদের অধপতিত বদ্ধ অবস্থা থেকে কিভাবে উদ্ধার করা যায়, তিনি সর্বদা তাতেই চিন্তান্বিত থাকেন। কথিত হয় যে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের সময় সদাশিব অদ্বৈত প্রভুরূপে এসেছিলেন এবং অদ্বৈত প্রভুর প্রধান চিন্তা ছিল কিভাবে অধঃপতিত বদ্ধ জীবদের কৃষ্ণ ভক্তির স্তরে উন্নীত করা যায়। যেহেতু মানুষেরা অর্থহীন কার্যকলাপে ব্যস্ত এবং তার ফলে তারা সংসার বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছে, তাই অদ্বৈত আচার্য রূপে শিব ভগবানের কাছে আবেদন করেছিলেন তিনি যেন সেই সমস্ত মোহাচ্ছন্ন জীবদের উদ্ধার করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতরণ করেন। প্রকৃতপক্ষে অদ্বৈত আচার্য প্রভুর অনুরোধে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। তেমনি রুদ্র সম্প্রদায় নামক শিবের একটি সম্প্রদায় রয়েছে। তিনি সর্বদা পতিত জীবদের উদ্ধারের বিষয়ে চিন্তা করেন, যেমন অদ্বৈত প্রভু করেছিলেন। ইতি শ্লোক উনচল্লিশ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.